গত কয়েকদিন আগে আমি নাম ধরে বলি, এটা গীবত হবে না, মুসলমানদের আবেগের জায়গা হারামাইন শরীফাইন জিয়ারত সংশ্লিষ্ট ইবাদত হজ নিয়ে বাজে মন্তব্য করে মন্ত্রিত্ব থেকে বরখাস্ত হয়েছিল টাঙ্গাইলের লতিফ সিদ্দিকী। একটা ভিডিও এলো এই এক সপ্তাহের মধ্যে কোনো একদিন, হুজুরদের মজলিসে ভাবে বসা, চারদিকে হুজুর, উনি বলতেছেন আপনারা দোয়া করেন আল্লাহ আমাকে মাফ করে দেন। আল্লাহ লাগবে না, আপনারা দোয়া করেন আল্লাহ আমি ক্ষমা চাই, কিন্তু আপনাদের এই দোয়ার সাথে আমি আমিন বলি নাই, কোনোদিন আমি বলি না। কত বড় নাফরমান হলে এই কথা বলতে পারে। কেন আমিন বলে না এই ব্যাখ্যাও দিয়েছে। কেন বলে না? আমি জীবনে গুনাহ করি নাই, আমার জীবনে গুনাহ নাই। একটা হুজুর তার পাশে বসে একটা কথা বলল না, এটা আমার খুব কষ্ট, এটা খুব দুঃখ আমার। আরে সব সময় বলে আসছি, আমাকে যেই আল্লাহ সৃষ্টি করেছেন আমাকে ওই আল্লাহই রক্ষা করবেন। বিশ্বাস হয় না? জোরে বলেন। এ পর্যন্ত ছয়বার অ্যাক্সিডেন্ট করেছি, কয়েকবার হামলার শিকার হয়েছি। ছয়বারের অ্যাক্সিডেন্টে ছয়বারই মারা যাওয়ার কথা, কিন্তু এখনো আপনাদের সামনে বসে আসছি, বসে আছি। কে বাঁচাইছে? গাড়ির ড্রাইভার? আমি নিজের কৌশলে বাঁচছি? কে বাঁচাইছেন? তাহলে ইমানটা কেন আসবে না? এমন লোকদেরকে মাদ্রাসায় বসায় রাখে, ফল ফুরুটাই না বৈশা বইরা ফেলায়, কিন্তু পাশের মাদ্রাসার মোহতামিম সাহেব আসছেন, দাইকাও জিগায় না ওই মাদ্রাসাওয়ালারা। এমন মাদ্রাসা আছে না নেই? আওয়াজ দিয়া বলেন। যদি জিজ্ঞেস করা হয় এই লোকটাকে এভাবে তেলতুলা কেন দিতেছ, কয় না হয় মাদ্রাসা টিকবে না। এদের পূজা করে তোমাকে মাদ্রাসা টিকাবার দায়িত্ব কোন শরীয়ত দিয়েছে? মাদ্রাসা চলবে দ্বীনের ফুল স্পিরিট নিয়ে। যদি জালিম বা বাতিল মাদ্রাসা বন্ধ করে দেয়, যাক বন্ধ হয়ে আমার কাজ চেষ্টা করা, আমি আবার মাদ্রাসা উঠাবার চেষ্টা করব, আবার বাতিলরা বন্ধ করে দেবে, আবার চেষ্টা করব, আবার বন্ধ করে দেবে, আবার চেষ্টা করব। এক সময় যখন আমার ইমারত দাঁড়িয়ে যাবে, আমার বিল্ডিং দাঁড়িয়ে যাবে, পৃথিবীর সমস্ত বাতিল মিলেও আমার মাদ্রাসার একটা পিলার পর্যন্ত স্থানান্তরিত করতে পারবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রু আজকের মাহফিল নারায়ে তাকবীর।
তো যে কথা বলতেছিলাম, মাহফিলকে কালেকশনের মাধ্যম না বানানো, এটা দাওয়াতের মঞ্চ, দাওয়াত হবে। কিন্তু মাহফিল কমিটি কি করে, এই মাহফিলকে একটা বিজনেস বানায় নিছে। কিভাবে বিজনেস বানাইছে আমার কথার সাথে আপনারা মিলাই দেখেন। মাহফিলকে মসজিদের ছাদ দরকার, কমিটি বসছে, বসে কি করা যায়, সাদ্দি মুকুট থেকে একটা মাহফিলের আয়োজন করো। স্টার্টিং কিভাবে হয় সেটা বলতেছি। তাহলে একটা ওয়াজ হইলে তো ওয়াইজ দরকার, আলোচক দরকার নাকি? এটা আমরা বড় মসজিদের হুজুর হলেই হয়, বামুল বড় মাদ্রাসা আছে এখানের একজন হুজুর হলেই হয়। এমন প্রস্তাব যখন কেউ দেবে তখন সবাই উঠবে, না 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 না, এগো দেওয়া হবে না। তো কার নামে লোক বেশি হয়, কার নামে? হ্যাঁ, কথা বলে না। তখন তারা আমার উপর আবার অনেকে খেপে যায়, তখন তারা বক্তাদের গরুর বাজারে ঢোকে, মানে ইউটিউবে ঢোকে। ওখানে গিয়া দেখে কার ভিউ বেশি, কার ওয়াজ বেশি মানুষ শুনছে, ওয়াইজটা কেমন, আলোচক ব্যক্তিটা কেমন, এটা কমিটি দেখে না। এরপরে কয় দেড়াত মানুষ দুই হাত নাই, এইটা আকর্ষণ বেশি হবে। এরপর কয় ছয় বছরের অলৌকিক বক্তা, এটাই মানুষ খারাপ হবে না। এরপরে মহিলা থেকে পুরুষ হইছে, কথা কয় না, হ্যাঁ। এরপর গিয়া বলে এরে যে কোনো মাধ্যমে আনতে হবে। পাশের একজনে কয় এরে আনতে পারলে খরচ সব আমি একা দিব। এরপর হুজুরের কাছে গিয়ে একটা বান্ডিল ফালায়। হুজুরদের দোষ দেন, হুজুররা টাকা নেয়, টাকার বান্ডিল আমনের সামনে ফালাইলেও মে আমনে কাইতুই যাবেন গা। হুজুরের সামনে গিয়া বান্ডিল ফালাইয়া কয়, হুজুর টাকার কোনো সমস্যা নাই, হুজুর দাওয়াত নেয়, আপনি দাওয়াত দিলেন, এরপর পোস্টারে হুজুরের নাম দেয় বড় আকারে, কার স্বার্থে? হুজুরের স্বার্থে না কমিটির স্বার্থে? কারণ বড় নাম দেখলে লোক তাড়াতাড়ি দেখবে, মাহফিলে আসবে। এরপরে দোকানে যায় কালেকশন করতে, আপনি দিছেন দশ টাকা, কয় টাকা? হ্যান্ডবিলটা দেখাইয়াই বলে, দেখছো কারে আনতেছি, দশ টাকায় হয়। তখন ওই বক্তার নাম দেখে দোকানদার দেয় একশো টাকা, বেশি দিল কত? কথা বলে না, বেশি দিল কত? আগে দিছিল কত? নব্বই যে বেশি দিল কারে দেখা? নাকি মাহফিল দেখা? নাকি মাহফিল কমিটি দেখা? তখন এই কমিটি ঘুরে আর বলে, এরে আনলে কি এই টাকায় হয়? তখন ওই এলাকার মানুষ বলা বলি শুরু করে, অমুক হুজুর অনেক টাকা নেয়। হুজুররা যে টাকা নেয় কোন জায়গায় দিয়ে বাইর হইছে বুঝছেন? যে অমুক হুজুর অনেক টাকা নেয়। হুজুরদের টাকার বদনামের পিছনের অবদানও মাহফিল কমিটির। এরপরে এই আলোচক যদি মাহফিলের আগের দিন বলে আমি আসতে পারবো না, আমি অসুস্থ, মানুষ অসুস্থ থাকতে পারে কি পারে না? একটু সাউন্ডের জন্য টাইনা, আমার গলা ভাঙ্গা, সাউন্ডের জন্য একটু টাইনা না, ওই ব্যবস্থাটা করেন, আর কিছু লাগবে না। যদি বলে আসতে পারবো না, আমি অসুস্থ, বা আমার সন্তান অসুস্থ, বিবি অসুস্থ, মা অসুস্থ, কমিটি কোনোভাবেই মানবে না। তখন তারা বলে, হুজুর আপনি যদি না আসেন আসমান ভেঙে পড়বে এখনই, জমিন কাঁপাকাঁপি শুরু হয়েছে, মক্কার জায়গায় মক্কা থাকবে না, মদিনাও শেষ। একটু মোবালাগা দিয়া বললাম আর কি। তারা মূলত বলে কি, তারা বলে হুজুর যদি না আসেন এলাকার থেকে পালান লাগবে, হুজুর যদি না আসেন মাদ্রাসায় তালা দেবে, হুজুর মুখ দেখাইতে পারবো না, এলাকা ছেড়ে পালান লাগবে। কেন বলে? কেন? মাহফিলের আয়োজন যদি দিনই আয়োজন হয়ে থাকে, আমি আসতে পারবো না, আমার জায়গায় আর একজন দিনই আলোচনা করে দিবেন, হয়ে গেল। আপনিও যদি দিনই আলোচনা শুনতে আসেন, একজন আসতে পারে নাই, আর একজন আলোচনা করবে, হয়ে গেল। ওই হুজুর কেন লাগবে? কমিটি এত কঠিন কেন করে? ওই যে আপনারে দেখাইয়া দশ টাকার জায়গায় নব্বই টাকা আনছে, আপনি যদি ওই বক্তাকে না দেখেন কমিটির গলা চিপে ধরবেন, এই বেটা দিছিলাম দশ টাকা, হুজুর দেখাই আনছো নব্বই টাকা, হুজুর কই? পুঁজি নিয়ে ঝামেলা হয়। আমি আপনাকে বয়ান কইরা জান্নাতে পৌঁছাইয়া দিতে আসি নাই, স্পষ্ট করে বলি।
আমি আপনাকে বয়ান করে জান্নাতে পৌঁছাইয়া দিতে আসি নাই, স্পষ্ট করে বলি, মুসলমান বানাইয়া দিতে আসি নাই, আপনাকে মুমিন বানাইয়া দিতে আসি নাই।
আপনাকে মুসলমান বানাইয়া দিতে আসি নাই, আপনাকে মুমিন বানাইয়া দিতে আসি নাই। আমি আসছি আপনার ঘুমন্ত অন্তরকে জাগাইয়া দিতে, আপনার ঘুমন্ত অন্তরের ঘরের দরজায় নক করতে, যে আমি আসলে কোথায় ছিলাম, কি করা দরকার, একটুক উপলব্ধি আপনার মাথায় ঢুকাইতে আসছি।
আমি আসছি আপনার ঘুমন্ত অন্তরকে জাগাইয়া দিতে, আপনার ঘুমন্ত অন্তরের ঘরের দরজায় নক করতে যে আমি আসলে কোথায় ছিলাম, কি করা দরকার, একটু উপলব্ধি আপনার মাথায় ঢুকাইতে আসছি।
জান্নাতে পৌঁছে দিতেও পারবো না, পৌঁছে দেওয়ার জন্য আসিও নাই।
জান্নাতে পৌঁছে দিতেও পারবো না, পৌঁছে দেওয়ার জন্য আসিও না।
কি জানি বলতেছিলাম, এর এক সপ্তাহ আগে ইমাম সাহেব গিয়া বলে, সভাপতি সাহেব বেতন দেন দশ হাজার টাকা।
কি জানি বলতেছিলাম, এক সপ্তাহ আগে ইমাম সাহেব গিয়া বলে, সভাপতি সাহেব বেতন দেন দশ হাজার টাকা।
ডেমরায় তো মোটামুটি মনে হয় তিরিশ হাজার টাকার নিচে কোনো মসজিদে হুজুরের বেতন নাই না?
ডেমরায় তো মোটামুটি মনে হয় তিরিশ হাজার টাকার নিচে কোনো মসজিদে বেতন নাই না?
হ্যাঁ, এখন আমি কি বলি?
এখন আমি কি বলি,
আমি বলি ইমাম সাহেবরা সবাই ইমামতি ছেড়ে দেন,
সাহেবরা সবাই ইমামতি ছেড়ে দেন,
কর্ম করে খেতে হালাল কর্মে কোনো লজ্জা নাই, বরং স্বাধীনতা আছে।
খেতে হালাল কর্মে কোনো লজ্জা নাই, বরং স্বাধীনতা আছে।
রিক্সা চালান, পারবেন না হুজুর মানুষ দেখতেও খারাপ দেখা যায়, একটা চা দোকান দেন, বিশ হাজার টাকা পুঁজি লাগবে, ডেইলি দুই হাজার টাকা কামাই করবেন, মাস শেষে ষাট হাজার টাকা।
রিক্সা চালান পারবেন না, হুজুর মানুষ দেখতেও খারাপ দেখা যায়, চা দোকান দেন, বিশ হাজার টাকা পুঁজি লাগবে, ডেইলি দুই হাজার টাকা কামাই করবেন, মাস শেষে ষাট হাজার টাকা।
বলবেন হুজুর দুই বিশ হাজার টাকা পুঁজিতে এটা সম্ভব না, আমার কাছে যাইয়েন, আমি আপনাকে প্ল্যান দিয়ে দেবো ইনশাল্লাহ,
বলবেন হুজুর বিশ হাজার টাকা পুঁজি দিতে সম্ভব না, আমার কাছে যাইয়েন, আমি আপনাকে প্ল্যান দিয়ে দেবো ইনশাল্লাহ।
যে আপনি বিশ হাজার টাকা দিয়ে ডেইলি দুই হাজার টাকা হালাল ভাবে কিভাবে ইনকাম করবেন।
যে আপনি বিশ হাজার টাকা দিয়ে ডেইলি দুই হাজার টাকা হালাল ভাবে কিভাবে ইনকাম করবেন, দশ হাজার টাকা আট হাজার টাকায় কেন চাকরি করেন আপনি?
দশ হাজার টাকা আট হাজার টাকায় কেন চাকরি করেন আপনি? এটা করেন না। নামাজ পড়াবে সভাপতি, আজান দেবে মুয়াজ্জিন, খাদেম হবে কেশিয়ার।
এটা করবেন। নামাজ পড়াবে সভাপতি, আজান দেবে মুয়াজ্জিন, খাদেম হবে কেশিয়ার।
এখন আগের সপ্তাহে ইমাম সাহেব গিয়া বলছে আমার বেতনটা বাড়ান দরকার, ছেলের স্কুলের খরচ, মাদ্রাসার খরচ, এখানে বেতন ফি বাইরে গেছে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, সবকিছুরই খরচ বেশি, আমি তো আপনার মসজিদে কালেকশন কইরা কইরা ছাদ বানায়া দিলাম, আমি তো কালেকশন কইরা কইরা টাইলস লাগাইয়া দিলাম, আমি তো কালেকশন কইরা কইরা রুমটা সুন্দর করলাম, আপনাদের রুমটা কত সুন্দর করছেন, অথচ আহেন সপ্তাহে একদিন, আর আমি থাকি চব্বিশ ঘন্টা, আমার রুমটায় তেলাপোকায় ভরা, আমার রুমটায় মশায় ভরা, আমার রুমটা ইন্দুরে এইটা আমার কাপড় কেটে লায়, আছে না নাই?
এখন আগের সপ্তাহে ইমাম সাহেব গিয়া বলছে আমার বেতনটা বাড়ান দরকার, ছেলের স্কুলের খরচ, মাদ্রাসার খরচ, এখানে বেতন ফি বাইরে গেছে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, সবকিছুরই খরচ বেশি, আমি তো আপনার মসজিদে কালেকশন করে করে ছাদ বানিয়ে দিলাম, আমি তো কালেকশন করে করে টাইলস লাগাই দিলাম, আমি তো কালেকশন করে করে রুমটা সুন্দর করলাম, আপনাদের রুমটা কত সুন্দর করছেন, অথচ আহেন সপ্তাহে একদিন, আর আমি থাকি চব্বিশ ঘন্টা, আমার রুমটা তেলা পোকায় ভরা, আমার রুমটায় মশায় ভরা, আমার রুমটা ইন্দুরে আমার কাপড় কেটে আছে না?
সভাপতি কয় বেতন হুজুরকে এত লাগে না, হুজুর তো বরকত আছে, বেতন কম কিন্তু বরকত আছে, অপেক্ষা করেন।
সভাপতি ভাই, বেতন হুজুর এত লাগে না, হুজুর তো বরকত আছে, বেতন কম কিন্তু বরকত আছে, অপেক্ষা করেন।
ইমাম সাহেব মৌকা পাইয়া গেছে, সভাপতি কইছে দোয়া করতে বলার লইয়া ভালো চাকরি।
ইমাম সাহেব মৌকা পাইয়া গেছে, সভাপতি কইছে দোয়া ভালো চাকরি।
নামাজের পরে সবাইরে বসতে বলছে, ইমাম সাহেব দোয়া করতেছে, আল্লাহ সভাপতি সাহেবের ছেলে
নামাজের পরে সবাইরে বসতে বলছে, সভাপতি সাহেবের ছেলে
এম এ পাশ কইরা বাইরেছে, ভালো একটা চাকরি চাই, আমি কি বলবো আল্লাহ আমি দোয়া করি আমার মতো একটা ভালো ইমামতি দিয়ে দেন।
এম এ পাস করে বাইরেছে, ভালো একটা চাকরি চাই, আমি কি বলবো, আল্লাহ আমি দোয়া করি আমার মতো একটা ভালো ইমামতি দিয়ে দেন।
সভাপতির হাত উঠে নিয়েছিল, হাত নেমে গেছে,
হাত নেমে গেছে,
পুরা রাগে ফায়ার।
পুরা রাগে ফায়ার।
মেয়ে আপনার এই দোয়া করতে বলছি, কেন আপনি না বললেন আমার চাকরিটায় বরকত আছে?
মেয়ে আপনার এই দোয়া করতে বলছি, কেন আপনি না বললেন আমার চাকরিটায় বরকত আছে?
প্রিয় ভাই আমার,
প্রিয় ভাই আমার,
একটা আলোচনার থেকে অনেক দূর ঘুরে এলাম।
একটা আলোচনার থেকে অনেক দূর ঘুরে এলাম।
মুসলমানের পরিভাষা, ইসলামিক পরিভাষা, আল্লাহর কুদরত দেখলে মনে আছে না?
মুসলমানের পরিভাষা, ইসলামিক পরিভাষা, আল্লাহর কুদরত দেখলে মনে আছে না?
আল্লাহর কুদরত দেখলে কি বলবো?
আল্লাহর কুদরত দেখলে কি বলবো?
আরো জোরে সুবহানাল্লাহ।
আরো জোরে সুবহানাল্লাহ।
ফায়দা কি?
ফায়দা কি?
জান্নাতে ফলের বাগান, একটা গাছের আয়তন বাংলাদেশ কাভার।
জান্নাতে ফলের বাগান, গাছের আয়তন বাংলাদেশ কাভার।
কিন্তু মুসলমানের সন্তানরা কি বলে?
কিন্তু মুসলমানের সন্তানরা কি বলে?
ওয়াও।
ওয়াও।
কি বলে?
কি বলে?
এটার বলা যাবে?
এটার বলা যাবে?
আরো একটা বলে ও এম জি।
আরো একটা বলে ও এম জি।
কি কয়?
কি কয়?
কথা বলে না।
কথা বলে না।
ওএমজির ফুল মিনিং কি?
ওএমজি ফুল মিনিং কি?
Oh my God.
Oh my God.
Oh my God বলা শিরিক।
Oh my God বলা শিরিক।
কি মানে?
কি?
ও আমার আল্লাহ, আল্লাহকে গড বলতেছে।
ও আমার আল্লাহ, আল্লাহকে গড বলতেছে, আল্লাহকে কথা কয় না, আল্লাহকে আল্লাহকে গড বলা জায়েজ নেই।
আল্লাহকে কথা কয় না, আল্লাহকে আল্লাহকে গড বলা জায়েজ নেই। যেখানে আল্লাহ নিজেই তার নাম দিয়া দিছেন, বিশেষ করে আমাদের সামনে সহজে গুণবচক নিরানব্বইটা নাম থাকতেও সেই নাম তোমার পছন্দ হয় না কেন?
যেখানে আল্লাহ নিজেই তার নাম দিয়া দিছেন, বিশেষ করে আমাদের সামনে সহজে গুণবচক নিরানব্বইটা নাম থাকতো, সেই নাম তোমার পছন্দ হয় না কেন?
এরপরে আপনি বলবেন, তাহলে হুজুর আমরা আল্লাহ তো বলি আল্লাহর দেওয়া, কিন্তু ইংরেজিতে আল্লাহর নামে তো গড হয়।
এরপরে আপনি বলবেন, তাহলে হুজুর আমরা আল্লাহ তো বলি আল্লাহর দেওয়া, কিন্তু ইংরেজিতে আল্লাহর নামে তো গড হয়।
এখন আমি আপনাকে বলি, একজনের নাম আব্দুর রহমান, ইংরেজিতে কি হবে তার নাম?
এখন আমি আপনাকে বলি, একজনের নাম আব্দুর রহমান, ইংরেজিতে কি হবে তার নাম?
কথা কয় না।
কথা বলে।
আমার নাম হাবিবুর রহমান, ইংরেজিতে কি হবে?
আমার নাম হাবিবুর রহমান, ইংরেজিতে কি হবে?
তাহলে আল্লাহর নাম আল্লাহ, ইংরেজিতে কি হবে?
তাহলে আল্লাহর নাম আল্লাহ, ইংরেজিতে কি হবে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
অতএব আল্লাহর নাম আল্লাহ যা দিছেন ওটাই বলতে হবে।
অতএব আল্লাহর নাম আল্লাহ যা দিচ্ছেন ওটাই বলতে হবে।
মুসলমান যদি বলে ও মাই গড, ইমান থাকে?
মুসলমান যদি বলে ও মাই গড, ইমান থাকে?
জোরে।
জোরে।
প্রশ্ন আর একটা আছে, সুয়ালে মোকাদ্দার, তাহলে খোদাও তো আল্লাহ বলেন নাই,
প্রশ্ন আরেকটা আছে, সুয়ালে মুকাদ্দার, তাও তো আল্লাহ বলেন নাই,
তো হুজুররা তো খোদাও বলে।
হুজুররা তো খোদাও বলে।
আসলে খোদা আল্লাহর নাম হিসেবে হুজুররা বলেন না, খোদা নাম না, খোদা কি না?
আসলে খোদা আল্লাহর নাম হিসেবে হুজুররা বলেন না, খোদা নাম না, খোদা কি না?
আরে বলেন না রে ভাই, খোদা কি না?
আরে বলেন না রে ভাই, খোদা কি না?
খোদা হলো আল্লাহর গুণাগুণ।
খোদা হলো আল্লাহর গুণাগুণ।
এক কথায় বললে সূরাতুল ইখলাস, কুলহু আল্লাহ সূরার ব্যাখ্যার এক শব্দ হলো খোদা, পুরা ব্যাখ্যার একটা শব্দ হলো খোদা।
এক কথায় বললে সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ সূরার ব্যাখ্যার এক শব্দ হলো খোদা, পুরা ব্যাখ্যার একটা শব্দ হলো খোদা।
এই খোদা দিয়া সূরা ইখলাসের তাফসীর করা যায়।
এই খোদা দিয়া সূরা ইখলাসের তাফসীর।
Shital Parash Shital Parash Shital Parash Shital Parash Shital Parash.
বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে Shital Parash চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।